অনেক বছর আগের কথা। এক ব্যক্তি ছিল যে সারা জীবন গুনাহর কাজ করত। সে চুরি করত, মিথ্যা বলত, মানুষকে কষ্ট দিত, এমনকি হত্যা করতেও দ্বিধা করত না। তার অন্তরে ছিল না আল্লাহর ভয়। একদিন সে নিজেই চিন্তা করল, আমি এত পাপ করেছি, নিশ্চয়ই আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন না। গিয়ে এই চিন্তায় সে হতাশ হয়ে পড়ল। কিন্তু তার অন্তরে হঠাৎ একটা আলো জ্বলে উঠল। সে ঠিক করল, আমি আল্লাহর দিকে ফিরে যাব। সে এক আলেমের কাছে গেল এবং বলল, আমি ৯ ৯টা খুন করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলেম বললেন, না, এত পাপ করলে আল্লাহ ক্ষমা করবেন না। গি সে রাগে সেই আলেমকেও হত্যা করল। খুনের সংখ্যা দাঁড়াল ১০০। এরপর সে আরও এক নেককার আলেমের কাছে গেল। বলল, আমি ১০০টি খুন করেছি, আমার জন্য কি ক্ষমা আছে? নেককার আলেম বললেন, হ্যাঁ, আল্লাহর রহমত অশেষ। তুমি যদি সত্যিকার অর্থে তাওবা করো, আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করবেন। গে আলেম তাকে বললেন, তুমি এই শহর ছেড়ে চলে যাও, এমন একটি জায়গায় যাও যেখানে ভালো মানুষ আছে, আর সব গুনাহ ছেড়ে দাও। সে রওনা দিল। পথেই হঠাৎ সে মারা গেল। তখন ফেরেশতারা বিতর্কে পড়ে গেল। কেউ বলল, সে গুনাহগার ছিল, আর কেউ বলল, সে তাওবার পথে ছিল। অবশেষে আল্লাহর আদেশে পৃথিবীকে সংকুচিত করা হল এবং দেখা গেল সে তাওবার পথে থাকা ভালো শহরের কাছেই ছিল। আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দান করলেন। এই গল্প আমাদের শেখায়, যত বড় পাপীই হই না কেন, আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না। যদি হৃদয় থেকে তাওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করতেই ভালোবাসেন। বন্ধুরা, এই ছোট্ট গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একটা ছোট্ট অনুরোধ, আমাদের পাশে থাকুন। আমরা এই চ্যানেলটা বানিয়েছি শুধু আপনাদের মুখে একটু হাসি আনার জন্য, আর কখনো কখনো চোখে একটা বিন্দু জল এনে দেওয়ার জন্য। জয়লোঠুনে আমরা সপ্তাহে ৩টি নতুন নতুন ভিডিও বানাই, যেগুলো হয়তো আপনাকে আপনার শৈশব মনে করিয়ে দেবে, অথবা এমন কিছু গল্প বলবে যা আপনি মনে রাখবেন সারা জীবন। তাই যদি মনে হয় আমাদের এই কাজটা আপনি পছন্দ করছেন, তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে পাশে থাকুন, এই ছোট্ট পরিবারটাকে একটু একটু করে বড় করার জন্য। আপনার এক ক্লিকই আমাদের নতুন গল্প বানানোর শক্তি। ধন্যবাদ সবাইকে। পুনরায় দেখা হবে আরেকটি মনের কথার গল্পে।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।